বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমরাও ভালোই আছি। আর এই দেখো, সকাল সকাল ছেলে ঘুম থেকে উঠে গেছে আর আমিও রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে সব ইয়াম্মি ইয়াম্মি টেস্টি সব রান্না হচ্ছে। হ্যালো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আজকে একদম ধামাকেদার ব্লগ হতে চলেছে, তো তোমরা অবশ্যই ব্লগটা দেখতে থাকো আর কি কি রান্না হচ্ছে সেটাও দেখতে থাকো। নাকি সোনা, কি রান্না হচ্ছে একটু বলে দাও তো।
কাঁঠাল।
কাঁঠাল। এই দেখো আমাদের কাঁঠাল রান্না চলছে, বুঝতে পারছো কেমন কাঁঠালটা রান্না স্টার্ট হয়েছে। তো এটা কমপ্লিট হোক, তারপর তোমাদেরকে আবারও দেখাচ্ছি। এখন এদিকে হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি ডালের বড়া, আর এই যে এই ডালের বড়াগুলো এখন করব। আর পায়েস হয়ে গেছে, পায়েসটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের পায়েসও কমপ্লিট। এখন দেখে মনে হচ্ছে যে একটু দুধ দুধ হয়ে আছে, কিন্তু একটু পরেই টাইট হয়ে যাবে পুরো, আর খেতেও ইয়াম্মি লাগবে। কোথায় যাচ্ছ?
মাসির বাড়ি।